Hello learners, welcome to my channel Solution. So নিয়ে এসেছি তোমাদের জন্য ইন্টারভিউ যে প্রস্তুতি চলছিল টিচিং ডেমনস্ট্রেশনের ওপর নতুন একটা টপিক। তো এর আগে আমি তোমাদের একটা রাইম পড়িয়েছি ইংলিশ থেকে, তো তোমরা অবশ্যই দেখে নিও। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার পড়িয়েছি, তার সঙ্গে পরিবেশ, গণিত, বাংলা সমস্ত টপিক থেকেই আমি দু একটা করে ভিডিও দিয়েছি। আর একটা জিনিস বলবো যে টেক্সট বইগুলো তোমাদের প্রাথমিক স্তরে রয়েছে, সো এই টেক্সট বুকগুলো তোমরা অবশ্যই আমার Telegram Channel SOLUTION থেকে কালেক্ট করে নিও পিডিএফগুলো। যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে তো খুবই ভালো, বইগুলো দেখেই তোমরা টপিকগুলো আস্তে আস্তে রেডি করো। যদি না থাকে তো সেক্ষেত্রে তোমরা চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে তোমরা ওখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে নেবে। এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেককেই বলবো, যেমনটা প্রতিদিন বলি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবে না। দেখো কেমন লাগে তোমাদের ডেমনস্ট্রেশন। আজকেও আমি ক্লাস ওয়ানের একটা রাইম নিয়েছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কি কি ভুল হতে পারে, কি কি ত্রুটি হতে পারে বা কি কি জিনিসে তোমরা ইমপ্রুভ করতে পারো, সেই প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ক্লাসের শেষে আলোচনা করব। Let's start. Good morning students, তোমরা সবাই কেমন আছো? প্রত্যেকে ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। তো আগের দিনে আমরা একটা মজার রাইম শিখেছিলাম, তো মনে আছে? সবাই প্র্যাকটিস করে এসেছো? তো আজকে কিন্তু আবার আমরা একটা নতুন রাইম শিখবো। আচ্ছা, তোমাদের আমি কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করব, তোমরা বলতে পারবে তো? আচ্ছা বলো তো, এটাকে কি বলে? হাত বলে। আর হাতকে ইংরেজিতে কি বলে বলো তো? হাতকে ইংরেজিতে কি বলে? কে বলতে পারবে আমাকে? তুমি বলো সুমন, তুমি বলো, হাতকে ইংরেজিতে কি বলে? ঠিক বলেছো, হাতকে ইংরেজিতে হ্যান্ড বলে। আচ্ছা, এটাকে কি বলে? নোজ বলে। খুব ভালো বলেছো। আচ্ছা, এটাকে কি বলে? না চশমা নয়, চশমা নয়, এই যে এটা চশমার ভেতরে যেটা আছে, চোখ বলে। আর চোখকে ইংরেজিতে কি বলে? আই বলে। খুব ভালো। আর এটাকে কি বলে? চুল বলে। খুব ভালো। আর এগুলোর প্রত্যেকটার ইংরেজি নাম তোমাদেরকে শিখতে হবে। বাংলা তো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু বাংলা আর ইংরেজি আমরা কিন্তু দুটোই শিখবো। আর আজকে আমরা কি শিখবো তোমরা জানো? জানো, আজকেও তো আমরা ইংরেজি পড়বো। আগের দিন আমরা একটা মজার ছড়া শিখেছি, আজকেও কিন্তু আমরা একটা মজার ছড়া শিখবো, ঠিক আছে? আগের দিনের মতো তোমরা কিন্তু আমার সঙ্গে সুর করে করে বলবে, ঠিক বলেছো। আচ্ছা চলো তাহলে আমরা শুরু করি। আর আজকে যে আমরা ছড়াটা শিখবো সেই ছড়াটা কি? আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, এই যেমন হাত রয়েছে, পা রয়েছে, চোখ রয়েছে, মাথা রয়েছে, এই সব অঙ্গ প্রত্যঙ্গগুলো নিয়ে একটা মজার রাইম আমরা শিখবো। তাহলে চলো শুরু করে দিই আজকে আমাদের রাইম। আমার সঙ্গে সবাই করবে, আগে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে, তারপর আমার সঙ্গে সঙ্গে তোমরা করবে, কেমন?
Two little hands to clap, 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 clap. Two little feet to tap, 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 tap. Two little eyes are open wide. One little head goes side to side, side to side. কি ভালো লেগেছে তোমাদের? তোমরা প্রত্যেকে আমার সঙ্গে করবে? চলো তাহলে শুরু করি। আমার সঙ্গে এভাবে করো। Two little hands to clap, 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 clap. Two little feet to tap, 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 tap. Two little eyes are open wide. One little head go side to side, side to side. খুব ভালো হয়েছে, প্রত্যেকে খুব ভালো করেছো। তাহলে এবারে যদি আমি তোমাদেরকে করতে বলি তোমরা করতে পারবে তো? ঠিক আছে, তোমরা পরের দিন প্র্যাকটিস করে আনবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে কি কি অঙ্গ প্রত্যঙ্গের নাম শিখলাম এবারে পরপর বলো তো। টু লিটল হ্যান্ডস মানে আমাদের কটা হাত আছে? আমাদের প্রত্যেকে তো দুটো হাত থাকে, তাই তো? তাহলে হাতকে ইংরেজিতে আমরা কি বলবো? হাতকে আমরা হ্যান্ড বলছি। আর হ্যান্ড দিয়ে আমরা কি করছি? ক্ল্যাপ করছি, ক্ল্যাপ। আর ক্ল্যাপ মানে কি? হাততালি দেবো। আমরা প্রত্যেকে ভালো জিনিস করলে আমি তোমাদের হাততালি দিই না, বা তোমরা কোনো জিনিস দেখে মজা পেলে তোমরা হাততালি দাও তো। তারপরে টু লিটল ফিট, আমাদের যে পায়ের পাতা দিয়ে আমরা ট্যাপ ট্যাপ সাউন্ড করছি, তাহলে ফিট মানে কি? পায়ের পাতা। আইজ, আমাদের কটা চোখ থাকে? প্রত্যেকের দুটো চোখ থাকে তো, তাহলে আইজ মানে হচ্ছে চোখ। চোখকে আমরা ইংরেজিতে কি বলি? আই বলে থাকি, তাই তো? চোখের ইংরেজি আই। আর এটা কি? এটা আমাদের মাথা। মাথাকে আমরা ইংরেজিতে কি বলি? কি বললাম একটু আগে? হেড। খুব ভালো। তাহলে দেখো আমরা কত অঙ্গ প্রত্যঙ্গের নাম জানলাম। আর আমাদের হেড কি করছে? হেড করছে এই দিক একবার, এই দিকে একবার, এই সাইডে যাচ্ছে একবার, এই সাইডে যাচ্ছে। আর চোখ কি করছে বলে দিচ্ছি, চোখ বড় করে দেখছে, ওয়াইড, বড় বড় করে। আমরা সমস্ত জিনিস কিসের সাহায্যে দেখতে পাই? আমাদের চোখের সাহায্যে দেখতে পাই, তাই তো? তাহলে আজকে আমরা টু লিটল হ্যান্ডস এই রাইমটা শিখলাম। তোমরা প্রত্যেকে কিন্তু প্র্যাকটিস করে আসবে। এবারে তোমাদেরকে এইটা থেকে আর আমি নতুন নতুন মজার খেলা শেখাবো। আর এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলোর নাম বললাম, এগুলোও কিন্তু তোমরা বাড়িতে প্রত্যেকে পড়ে আসবে, কেমন? আজকের মতো এই পর্যন্তই।
তাহলে তোমরা দেখতেই পেলে কতটা কম সময়ের মধ্যে, মোটামুটিভাবে 4.5 মিনিটের মধ্যে আমি তোমাদের এই রাইমটা কমপ্লিট করলাম। দেখো রাইম এই জিনিসগুলো এমনই, ছোট ছোট রাইম যদি তোমরা সিলেক্ট করো, মোটামুটিভাবে 4 মিনিটের মধ্যে, 3 থেকে 4 মিনিটের মধ্যে রাইম তোমরা কমপ্লিট করতে পারবে। তোমরা বোর্ড ওয়ার্ক করতে পারবে, তোমরা জেস্চার পশ্চার করে দেখাতে পারবে, তোমরা গলার ইন্টোনেশনস ব্যবহার করতে পারবে। তো রাইম পড়ানোর কিন্তু এটাই একটা প্লাস পয়েন্ট তোমাদেরকে বলতে পারি। আর একটা জিনিস তোমাদের বলি, রাইম যখন করবে তখন কিন্তু শুধু বলবে না, তোমাদেরকে প্রতিটা মুহূর্তে কিন্তু মানে জেস্চার পশ্চার করতে হবে এবং তার সঙ্গে সুর করে বলতে হবে, এবং ওরাও যে করছে, ওরা তোমার সঙ্গে করছে, এই জিনিসটা কিন্তু যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদেরকে বুঝিয়ে দিতে হবে। এই কয়েকটা জিনিস খেয়াল রাখবে এবং মানেটাও বলার চেষ্টা করবে। যদি তুমি সময় পাও, অবশ্যই যদি তুমি সময় পাও, তুমি কিন্তু মানেটা বলার চেষ্টা করবে যে এই কবিতাটার মানে কি। নইলে রাইম তো আমরা প্রত্যেকেই শেখাই, কিন্তু বাচ্চাদেরকে আমার মনে হয় যেটুকু রাইমের কিন্তু মানে শেখানো দরকার, যে কি বিষয়ে রাইমটা। যেমন আমি তোমাদের মানেটা বললাম, সময় পেলে তো অবশ্যই বলবে রাইমটার মানে কি। যদি না সময় পাও, যদি তোমাকে ওখানেই স্টপ করিয়ে দেয়, তো বেসিক্যালি চেষ্টা করবে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোর দু একটা, খুব বেশি পড়ানোর দরকার নেই, দু একটা অঙ্গ প্রত্যঙ্গের নাম তুমি বোর্ডে লিখবে, সব থেকে কবিতাটা তুমি জেস্টার পশ্চারে দেখাবে। এটাই এই টপিকগুলো খুব একটা কঠিন টপিক নয়, মোটামুটি যারা খুব বেশি ডিটেলস যেতে চাও না বা এখান থেকে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে এই ভয়ে থাকো অনেকে, যে আমি হয়তো এমন একটা টপিক নিয়ে নিলাম, সেই টপিক থেকে হয়তো আমাকে খুব ডিটেলস প্রশ্ন জিজ্ঞাসা করলো, তো এই ধরনের টপিক থেকে কিন্তু সেরকম ইন ডিটেলস প্রশ্ন সেভাবে জিজ্ঞাসা করে না। তো এটা একটা প্লাস পয়েন্ট, সবসময় তোমাদেরকে বলবো টপিক এমনভাবেই চুজ করবে, তোমার যদি ডেপথে জানা থাকে অবশ্যই চুজ করো। ধরো তুমি সায়েন্সের কোনো একটা টপিক নিলে, দিন রাত্রি বা জীব জড় সম্পর্কে বলছি, এরকম একটা টপিক নিলে, তো সেখান থেকে কিন্তু ডিটেলস প্রশ্ন আসতে পারে। তো সব দিক থেকেই কিন্তু তোমাকে প্রিপেয়ার হয়ে যেতে হবে যে এই ধরনের টপিক আমি প্রিপেয়ার করছি, তো এই ধরনের টপিক থেকে যারা ইন্টারভিউ নিচ্ছেন, যেসব বোর্ড মেম্বাররা রয়েছেন, তারা আমাকে এখান থেকে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। এবারে এই যে তোমাদের রাইমগুলো থেকে সেরকমভাবে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করে না সেভাবে, তো এটা একটা প্লাস পয়েন্ট যেটা তোমাদের বললাম। আর তোমরা অবশ্যই আমাকে ফিডব্যাক দিও, আর কোন কোন টপিকের ওপর তোমরা ভিডিও চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো। আর প্রত্যেকে বলবো ভিডিওগুলোকে একটু শেয়ার করে দাও, লাইক করো। তোমাদের ভালোবাসা আমি সেরকমভাবে দেখতে পাচ্ছি না, তোমাদের জন্য অনেকটা পরিশ্রম আমি করছি, তো প্রত্যেকেই বলবো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের ডেমো টপিকগুলো, যারা তোমরা ডিএলএড করছো তাদের ফাইনাল টিচিংয়ের জন্য, যারা মাইক্রো টিচিং দেবে, তো এই ধরনের টপিক কিছু আমি তোমাদের করিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.